এই ব্যক্তিটা সকালে উঠে তার মুখ, চোখ এবং দাঁতের মধ্যে একটা অস্বাভাবিকতা দেখতে পায়। এরপরে তারা যখন রেস্টুরেন্টে খেতে যায় ঠিক তখন একই অবস্থা হয় এবং তারা সেখান থেকে চলে আসে। আর সে যখন তার রুমের দিকে যাচ্ছিল তখনই তার কুকুরটিকে সে দেখতে পায় আর তার ওই অস্বাভাবিকতা চেহারা দেখে কুকুরটি অনেক ভয় পেয়ে যায়, ডাকাডাকি শুরু করে। তখন সে সেখান থেকে চলে যায়। এরপরে সে কাঁচা রক্তাক্ত মাংস নিয়ে আসে আর মাংসের ভিতরে থাকা সব রক্তগুলো খেয়ে নেয়। আর এটা তার ওয়াইফ দেখে অনেক ভয় পেয়ে যায়। এর কিছু সময় পরে যখন তার ওয়াইফ বাইরে যায় ঠিক তখনই তার ওয়াইফ দেখতে পায় ওই কুকুরটির গলার বেল্টটি রক্তাক্ত হয়ে পড়ে আছে। তখনই মেয়েটি ওই রক্তের ছাপ ধরে আগাতে থাকে আর তখনই দেখা যায় ওই কুকুরটির গলা ছিঁড়ে রক্তাক্ত হয়ে পড়ে আছে। আর তখন সে কান্না করতে থাকে আর তখন তার সন্দেহ হয় আর তার হাজব্যান্ডকে সে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া শব্দ পায় না। এরপরে সে ভয়ে ভয়ে রুমের মধ্যে প্রবেশ করে, কিন্তু সে রুমের মধ্যে প্রথমে কোনো কিছুই দেখতে পায় না। তবুও মেয়েটি ভয়ে ভয়ে তার হাজব্যান্ডকে ডাকতে থাকে। ঠিক তখনই দেখা যায় তার হাজব্যান্ড একটা রাক্ষসের মতো রক্তাক্ত চেহারা নিয়ে ছুটে চলে আসে, কিন্তু দেখা যায় তার গলায় একটা শিকল দিয়ে সে নিজেকে আটকে রেখেছে আর মেয়েটিকে চলে যেতে বলে, কিন্তু তবুও মেয়েটি তাকে ছেড়ে যেতে চায় না। আর তখনই বড় একটা চিৎকার দেয়, তখনই মেয়েটি সেখান থেকে পালিয়ে যায়। ধন্যবাদ সবাইকে।